দেখলে ভালো লাগবে অন্তরটা ঠান্ডা হবে এজন্য সবকিছু দেখে নেবেন এজন্য ক্লিয়ার হয়ে নেবেন ক্লিয়ার হয়ে নেওয়া সুন্নাত ক্লিয়ার হয়ে যাওয়া আল্লাহ আমি ক্লিয়ার হতে চাই ক্লিয়ার হওয়া সাইদিন ইব্রাহিমের সুন্নাত সুবানলা পড়ে আল্লাহ কেমন করে মৃতরে জীবিত করো তুমি দেখা আল্লাহ বললেন চারটা পাখিরে টুকরা টুকরা করো জবাই করো টুকরা টুকরা করো পায়ের সাথে মাথা মিশাও মাথার সাথে কলিজা মিশাও টুকরা টুকরা করে ওই পাহাড়ের মধ্যে ছিটিয়ে দিয়ে আস এরপরে এই পাশে এসে আমার নামে পাখিগুলার ডাক দাও উনি এই পাশে এসে আল্লাহর নামে টুকরো টুকরো করে ছিটিয়ে দিয়ে আসা পাখিগুলোর ডাক দিতে দেরি মুহূর্তে পায়ের সাথে মাথা মাথার সাথে বড়ি লাগে জীবিত হয়ে পাখিগুলো দৌড়ে সেদিন ইব্রাহিমের কাছে চলে এসেছে আল্লাহর কোরআন সাক্ষী গেছি এটা সাইয়া এই যে আল্লাহর সাথে ওনার কি ডায়ালগ কি ডায়ালগ মারছেন এটা করে না আছে না নাই এইটা না থাকে সমাজে অনেক ভেজা কতগুলো খেয়াল রাখবে রব্বী আরেণীকেই হয় তো এই মত আল্লাহ তুমি নাকি মৃতকে জীবিত করো আল্লাহ বললেন তোমার বিশ্বাস হয় না সেদিন ইব্রাহিম বললেন অবশ্যই হয় কিন্তু দেখতে ভাল্লাগবে দেখলে অন্তরটা ঠান্ডা হবে সোমান্লাহ পড়ে এজন্য জন্য সব কিছু ক্লিয়ার হয়ে নিবেন ক্লিয়ার কাট সুনিশ্চিত হয়ে নেবেন দেখে নিবেন বুঝে নিবেন এরকম অনেক ঘটনা ঘটে আপনার বন্ধু দশ হাজার টাকা ঋণ নিয়েছে যেদিন ঋণের টাকা ফেরত দেওয়ার কথা দিছে বান্ডিল পকেটে ভরে নিয়েছেন আপনি দেখেনেন নাই ভাবছেন বন্ধু মানুষ ঠিকই তো ও ঠিকই দিছে বাড়িতে দেখেন ওইখানে কথা কন পাঁচশো টাকা নোট একটা নাই এখন ওর সাথে ঝামেলা আছে না নাই ওর গণনায় ভুল হতে পারে কি পারে না ও বলবে আমার গণনায় দশ হাজার ছিল ও কইবা আমি পাই নাই কিলাকিলি আছে না নাই এই কারণ আপনি দেখেনেন নাই কথা বলেন অনেকে বিদেশে যায় বন্ধু অনেক কিছু প্যাকেট করে দেয় আমার ভাইয়ের জন্য নিয়ে যায় এক ঘটনা আছে দুবাইয়ের এক ভাই তার বন্ধুকে কিছু জিনিস দিছে তার ভাইয়ের জন্য সে বলে দিছে যে আমার ভাইয়ের ডায়াবেটিক্স রোগ একটু ওষুধ নিয়ে যাবা তার বন্ধু তো নরম মনের মানুষ বিশ্বাস করে নিয়ে গেছে এয়ারপোর্টে ওরা ধরছে ওটার ভিতরে ছিল হিরোইন ভিতরে কি ছিল এজন্য ক্লারিফিকেশনের দরকার আছে না নাই আপনি ক্লারিফাই করে নিলে কোনো সমস্যা হবে সাইয়দ ইব্রাহিম বললেন বালা ওয়ালাকিল নিয়াত মা ইন কলবি আল্লাহ অবশ্যই বিশ্বাস করি কিন্তু দেখতে পারলে কোলিজাটা ঠান্ডা হয়ে যাবে বিষ্ণু নবীর অভ্যাস ছিল উনার স্ট্যান্ডিং পয়েন্ট উনি ক্লিয়ার করে দিতেন বুখারীর বর্ণনা উনার স্ত্রী আমাদের আম্মা জান সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব সাফিয়া বিন্তে হুয়াই ইবনে আখতাব কে নিয়ে উনি কাফ অবস্থায় মসজিদে বসে আছেন আলো অপছা অন্ধকার

আমার স্ত্রী সাফিয়া সাহাবার বলে সুহান আল্লাহ রসুল্লাহ আপনি এটার ব্যাখ্যা দিতে এসেছেন কেন আমাদের কাছে আমরা কি কিছু মনে করেছি নাকি আপনি কোন মহিলার সাথে বসা মানে তো আমাদের আম্মা জানের সাথেই বসা বিষ্ণু বললেন না তোমরা মনে করো না কিন্তু কিছুক্ষণ পর শয়তান তোমাদের হৃদয়ে খুঁতকুতানি ঢুকায় দিবে যাওয়ার সময় মনে মনে বাব্বা কিরে নবী কাল লগে বসা না আম্মা জানের সাথেই বসা একটু পরে আসলে কি আম্মা জানের সাথে বসা নাকি অন্য কেউ ছিল না না কেউ ছিল নবীর স্ত্রীই ছিল আসলে কি স্ত্রীই ছিল না অন্য কেউ ছিল এই যে খুৎখুতানি খুৎখুঁতে স্বভাবের একটা ভাব মনের মধ্যে শয়তান ঢুকিয়ে দিতে পারে কি পারে না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যেই মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে সেদিন ইব্রাহিমের পা লেগেছিল একটা পাথরে ওই পাথরটারে মসল্লা বানাইয়া দিল কে ওয়াত্তাকিযু মিম্মা কামি ইব্রাহিমাম মুসল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়ে নাও হজ করছেন কারা কারা দেখি অথবা ওমরা আরো বাড়ছে ওমরা করতে মাশাআল্লাহ যাদের হাত ওঠে নাই এরাও যারা আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে আমিন হারে কি বরকতের জায়গা আল্লাহ বারবার তুমি কি বরকতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল করে এই তাওয়ার আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন এই জন্য রহমত যারা ত ইফিন তা অফ করে আর বা চল্লিশটা রহমত যারা কাবা ঘরে নামাজ পড়ে 40 আর 60 100 বাকি রইল কয়টা বল 20 লিন নাজিরিনা ইলাল কাবা বাকি 20 টা যারা তাওয়াফ করে না সালাতও করে না খালি কাবার ঘরের দিকে তাকায় থাকে কাবা ঘরের দিকে ফেল ফেল করে তাকায় থাকলো আমলনামায় 20 টা রহমত نازিল করে কে এত বরকতের ফ্যামিলি সাইয়েদ ইব্রাহিম সন্তান হলো ইসমাইল স্ত্রী নাম 하자 তিনজনের ফ্যামিলি চিল্লা বলেন কয়জন এই তিনজনের ফ্যামিলির এত বরক যেই জায়গায় হাত লেগেছে জায়গাটারে বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সেদিন ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় না আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়া উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেটিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে অটোমেটিক্যালি নিচে নেমে যায় পৃথিবীর কোনো পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারলে এখানে পায়ের দাগ পড়বে সাইদানী ইব্রাহিম ওখানে দাঁড়ানোর সাথে সাথে উনার ফুটপ্রিন্ট পাথরের মধ্যে লেগে যায় কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চিরমলান করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে পাথরটার স্থান দিয়েছেন মাকাম ইব্রাহিম বিষ্ণবী তাওয়াফ করার পরেই ওই জায়গায় দুই রাকাত নামাজ পড়তেন আপনারাও যারা হজ করবেন তাওয়াফ করার পরেই মাকাম ইব্রাহিমে দুই সালাত পড়া শুননা তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে

এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সাইয়েদনা ইব্রাহিমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ সাতজন ছাড়া কয়েকজন ছাড়া উপরের পাঁচ সাতজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানিনা সব সাইয়েদনা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনার আল্লাহ 86 বছর বয়স দিলেন সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাম ওনার বয়স যখন 100 তখন দিলেন সাইয়েদনা ইসহাক আলাইহিস সালাম তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাইলের চেনে কোন নবী আল্লাহ কোন নবী নাই সব নবী এই চেন এই চেন হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে না এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক একার পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসহাকের চেনে সাইদেন ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানেই আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে সাইদেন ঈসা আলাইহিস সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এজন্য আমরা হচ্ছি বানি ইসমাঈল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরাইল চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানী ইসরাইল টু বানী ইসমাইল এজন্য অহংকারকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেইনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না। আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনটা ধর্ম ইহুদিবাদ খ্রিস্টবাদ আর ইসলাম এই তিন ধর্মের উৎপত্তি হচ্ছে সে ইব্রাহিম থেকে এর এই তিনটা ধর্মকে একসাথে বলে অ্যাব্রাহাম্যাটিক ফেস কম্পারেটিভ রিলিজিয়ান তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে যাদের পড়াশোনা আছে তারা জানবেন এই তিনটা ধর্মই আল্লাহর দেয়া কিন্তু ইহুদিবাদ আর খ্রিস্টবাদ আল্লাহর দেয়া শরীয়তের চলতে পারে নাই শুধু চলতে পেরেছে ইসলাম চিল্লা এখন ঠিক কিনা এই জন্য প্রতি নামাজে আমরা বলি গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন ও আল্লাহ যারা মাগদুব মানে ইহুদিরা তাদের পথে আমরা হাঁটতে যাই না আবার যারা দলিন পথভ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে চাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক কি না আমরা যদি হাঁটতে যেয়ে পথ ভুলে যাই পথ দেখিয়ে দেয় আমি যদি কোনো দিন পথ ভুলে যাই ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ ফি যুররিয়াতিহিন নুবুওয়াত ওয়াল কিতাব আমি سيدنا ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি কিতাবও দিয়েছি سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিতাব আছে না নাই কি নাম কিতাবের সুহুফ ইব্রাহিম কোরআনে নাই আছে না নাই ইনাহগ লা ফি সহাফিল ও লা সফি ব রহিমা মামুসা সোয়ার অনেক আল্লাহ কিতাব দিয়েছে নবুদ দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপদে হচ্ছে আবুল আম্বিয়া আবার ওনার নামে আল্লাহর কোরানের ভেতরে একশো চোদ্দ সুরার একটা সূরা সারা নাই সূরাটার নাম সবাই করে আলিফ লাফ কিচাবুন আং ঝাল না হু ইলাই কালি তোফরি জন্না সামিনা তুলুমা চিলন ফরা সুরাই ব্রায় আলি ফ্লাম র কিতা ওই নবীন নামে করণের ভিতরে সুরা দিয়েছে কে আবার আল্লা বললেন গোলাম জেনারেক উনি তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন তাই ইসলামে যারা অন্তর্ভুক্ত হবে সব মুসলমানদের পিতা আমি আল্লাহ তারা নির্বাচিত করেছি মিল্লে চা বিকুম এবারাহিম হুয়াশাম্মা কুমুল আওয়াজ করে বলেন মুসলিম জাতির পিতার নাম কী আমাদের জাতির পিতা গেডা সবাই কম মনে থাকবে না ভুল করবেন ভুল করবেন জাতির পিতাকে চিল্লায় বলেন জাতির পিতাকে

ইব্রাহিম লাহালিম মুনি এই নবী সহনশীল নবী সহনশীলতার কোনো অভাব নাই যেটার অভাব আমাদের মধ্যে সবচেয়ে বেশি কথা ক আমাদের বাংলাদেশের মধ্যে সহনশীলতার অভাব আছে না নাই নিজে যেই দল করি এটাই ভালো বাকি সব কালা আছে না নাই আমি তাবলিগ করি তো আমি ভালো বাকি সব বাতিল আমি জামাত ইসলাম করি তো আমি হক বাকি সব বাতিল আমি আহলে হাদিস তো আমি সেরা আমার মতো সেরা কেউ নাই এরকম অসহনশীল মানসিকতা আছে না নাই নিজে যেটা বুঝি এটাই ভালো বাকিরা কেউ ভালো না বাকি কেউ ভালো না কি ভয়ঙ্কর অবস্থা কিন্তু সৈয়দান ইব্রাহিমের অভ্যাস সেটা ছিল উনি সহনশীল ছিলেন আমাদের বাংলাদেশে দেখেন কত ইসলামিক দল কত পীরের মরিদ কত পীর এই দেশে যত পীর অনেক দেশে জনগণ এত নাই কথা কন এত ভিড় এই দেশে অনেক দেশের জনসংখ্যাও এত না এক ইসলাম এক কোরআন এক নভি তারপরে গুতাগুতি আসে না নাই কেউ কেউ দেখতে না